আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বাগ্রে মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আজকের বিষয় হলো হিংসা। এই ব্যাপারে ছোট্ট একটি বায়ান করব ইনশা আল্লাহ, যদি মহান আল্লাহ তৌফিক দেন। ফজলে ইবনে মুহাল্লাব তিনি ওয়াসিয়াতের শাসনকর্তা ছিলেন। তখন আউস বিন আবদুল্লাহ তাহার নিকটে গিয়ে বলিলেন, আমি আপনাকে কয়েকটি নসিহত করতেছি। প্রথমে তিনি বলেছিলেন, অহংকার ও তাকব্বরি হইতে বাঁচিয়া থাকিবে, কেননা আল্লাহ পাকের প্রথম নাফরমানি হয় এই অহংকারের কারণেই। দ্বিতীয় তিনি বলেছিলেন, লোভ লালসা হইতে বাঁচিয়া থাকিবে। তৃতীয় নম্বরে তিনি বলেছিলেন, হিংসা হইতে বাঁচিয়া থাকিবে। তাহলে এক নম্বরে যেটা বললেন অহংকার ও তাকব্বরি, দ্বিতীয় নম্বরে তিনি বললেন লোভ লালসা, তৃতীয় নম্বরে বললেন হিংসা। এই প্রসঙ্গেই আজকের আলোচনা। এ ব্যাপারে মহান আল্লাহ কোরআন মাজিদে একটি আয়াত নাজিল করেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। মহান আল্লাহ যখন হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য ফেরেশতাগণকে নির্দেশ করেন, তখন ইবলিস ছাড়া সমস্ত ফেরেশতা সেজদা করেছিল। তার ভিতরে একটি অহংকার হিংসা তৈরি হয়ে গিয়েছিল, কারণ যে সে জানতো যে আদম, আমি তো ফেরেশতাদের শিক্ষক ছিলাম, মালাইকা মুআল্লিমুন মালাইকা ছিলেন ইবলিস। আদম আলাইহিস সালামকে তিনি সেজদা করতে নারাজ হয়েছিলেন। তাহলে দেখা গেল তার ভিতরে একটি অহংকার এবং হিংসা তৈরি হয়ে গেছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভেতরে বলেছেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানা। রাসূলুল্লাহ বলছেন, হিংসা সৎ জিনিসকে খেয়ে ফেলে। কামা যেমন তাআকুল নারুল হাতব, যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। তাহলে হাদিসটা এটাই বুঝেছি আমরা যে হিংসা যতই সৎ আমল থাকবে সব খেয়ে ফেলবে। তাহলে আমার ভেতরে যদি সামান্য পরিমাণে হিংসা থাকি, আমি যতই ভালো কাজ করি না কেন, তাহলে আমার সমস্ত সৎ আমলকে ওই হিংসাই খেয়ে ফেলবে। তাহলে এই হিংসাই যদি আমার সৎ আমল খেয়ে ফেলে, আমি তাহলে আল্লাহর কাছে গিয়ে পাকড়াও হব। হাদিস শরীফের ভেতরে বর্ণিত আছে, হযরতে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ পাকের সঙ্গে কথা বলতে যান, তখন আল্লাহর আরশের ছায়ায় এক ব্যক্তিকে দেখতে পাই। মনে মনে ঈর্ষান্বিত হলেন, হিংসা হলেন, মনে মনে একটা তার হিংসা তৈরি হলো যে এমন সৌভাগ্য যদি আমারও হইতো। তাহলে মহান আল্লাহ পাকের দরবারে মুসা আলাইহিস সালাম গেলেন। যাবার পরে তিনি দেখতে পেলেন আর আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। তো নবী মুসা আলাইহিস সালামের ভিতরে একটি মনে মনে একটি হিংসা তৈরি হলো, যদি এই জায়গাটা আমি পেতাম। অতঃপর তিনি আল্লাহ পাকের নিকটে সেই ব্যক্তির নাম জানিতে চাইলেন, অর্থাৎ এই ব্যক্তিকে আর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন। মহান আল্লাহ তখন বলেছিলেন, এর নাম শুনে তোমার কি কাজ, এর নামটা তোমার শোনার বা কি প্রয়োজন, এর কাজের ব্যাপারে তুমি শোনো। এই ব্যক্তি তিনটি কাজ করিত না। মহান আল্লাহ তখন বলছে, এই ব্যক্তি তিনটি কাজ করত না। এক নম্বরে বললেন, মানুষের প্রতি আল্লাহর নিয়ামত দেখিয়া হিংসা করিত না। দ্বিতীয় নম্বরে তিনি বললেন, মাতা পিতার নাফরমানি করত না। তৃতীয় নম্বরে বললেন, চগলখড়ি করত না। কিন্তু সমাজের মাধ্যমে সমাজে যা রোগ ছড়িয়েছে, এখান থেকে যদি 20 থেকে 20 বছর পিছিয়ে যাওয়া হয়, মানুষেরা শিক্ষা হার কম ছিল, শিক্ষিত কম ছিল, অথচ তাদের ভিতরে হিংসা ছিল খুবই কম। ছিল না এটা বলা ভুল, কিন্তু ছিল কম। কিন্তু বর্তমান যুগে মানুষ শিক্ষিত যেমনই হচ্ছে, হিংসাটা তত বেড়ে যাচ্ছে। তাহলে তিনটি বিষয় নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ জানিয়ে দিলেন। হিংসা করার যে ফল, এ ব্যাপারে আমরা শুনছি।
তাহলে তিনটে জিনিস মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন। এক নম্বরে তিনি বললেন, আল্লাহর নিয়ামত দেখিয়া তিনি কখনো হিংসা করত না, পিতামাতা নাফরমানি করত না এবং চগলখড়ি করত না। কিন্তু সমাজে যে হালাত, আজ আলেমে আলেমে হিংসা, আলেমে আলেমে হিংসা চলছে, হাক্কানি আলেমদের প্রতি আক্রমণ চলছে। অ্যাকচুয়াল এটা কোনো কারণবশত কারণ নয়, কেবলমাত্র হিংসার বশবর্তী হয়ে এই কাজ করছে। আজ স্টেজে গিয়ে গিয়ে শ্রোতাদের যেভাবে হিংসা শেখাচ্ছে, সমাজ কতটা উন্নত হতে পারে। দেখুন, আরেকটা হাদিস শরীফে উল্লেখিত রয়েছে, হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক ইরশাদ করেন, হিংসুক আমার নিয়ামতের শত্রু। অর্থাৎ আল্লাহ আমাদের যে সমস্ত নিয়ামত দিয়েছেন ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহর নিয়ামতের শত্রু। তাহলে ভাবতে হবে, হিংসা করলে যেমন সৎ আমলও খেয়েই ফেলে, ঠিক হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি বর্ণনা করে বলছেন, আল্লাহ বলছেন যে হিংসুক আমার নিয়ামতের শত্রু, কোনোদিন সে নিয়ামত ভোগ করতে পারে না, পারে না, পারবেও না। এই হাদিস অনুযায়ী অ্যাকচুয়াল আমরা দুটি জায়গায় হিংসা করতে পারি। এক নম্বরে, যার আল্লাহ ধনসম্পদ দিয়েছে সেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, সে দান করছে, আমি তার উপর হিংসা করে আমি অতটুকু না পারলেও ওর দেখাই যদি আমি কিছু দিতে পারি, এই হিংসাটা করা যায়। দ্বিতীয় নম্বরে বলেছেন এলেমের প্রতি যখন কেউ জ্ঞান অর্জন করছে, মনে করুন আমরা দুই বন্ধু একই ক্লাসে পড়ি, কিন্তু ও যখন পড়াশুনো করছে আমি তার বসে থাকলে হবে না, আমি ওর ওপর হিংসা করে যদি আমি ওর মতন ভালো রেজাল্ট করতে পারি, এই হিংসাটা করা যায়, এতে উপকার হবে। যেমন কেউ দান করছে, এর ওপর যদি হিংসা করে আমিও কিছু দিতে পারি, তাহলে মাদ্রাসা মসজিদগুলো উন্নত হয়। এই জায়গায় এই হিংসাগুলো করা যায়, অন্যথায় কোথাও হিংসা করা জায়েজ নয়। তাহলে আজকের আলেম সমাজের ভিতরে যে হারে হিংসা চালাচ্ছে, আপনি ভাবলে অবাক হয়ে যাবেন। অ্যাকচুয়াল এই হিংসাটা হচ্ছে স্বার্থম্বসে, অর্থাৎ স্বার্থের লোভে আজ হিংসা আলেমদের ভেতরে প্রচুর পরিমাণে ঢুকে গেছে। সাধারণ মানুষ সেখানে কিভাবে পরিবর্তন হতে পারে? যে সমস্ত আলেম ওলামারা আজ একে অপরে হিংসা ছড়াছড়ি করছেন, এটা বন্ধ করুন। আপনি যতই পরিমাণে ভালো আলেম হন না কেন, আপনি যতই আপনার আল্লাহ গলা দিয়েছেন, যতই গলা ফাটিয়েও জলসা করেন না কেন, আপনার ভেতরে যদি এক দানা পরিমাণ হিংসা থাকে, ও জলসাও মাঠে মারা যাবে, যেমন আপনিও মরবেন, শ্রোতাও মরবে, আপনার শত আমলগুলো বরবাদ হয়ে যাবে। অর্থাৎ এই আয়াতের প্রতি খেয়াল করুন যে আল্লাহ যখন ফেরেশতাদেরকে সেজদা করতে বলেছিল আদম আলাইহিস সালামকে, তখন সমস্ত ফেরেশতা সেজদা করেছিল, ইবলিস করেনি। তার ভিতরে একটা হিংসা তৈরি হয়েছিল। এই হিংসা করার কারণে সে শয়তান হয়ে গিয়েছিল। তাহলে এটাই লক্ষ্য রাখতে হবে, ওই হিংসার চরিত্রটা কোনো দিন আলেম ওলামার হতে পারে না, ওটা হতে পারে ওইটা কেবলই শয়তান ইবলিসের। যদি আপনার এই চরিত্র আপনার ভেতরে থাকে, আপনি আলেম বলে বিবেচিত হবেন কিনা আল্লাহ ভালো জানেন, তবে কোরআনের আয়াত অনুযায়ী আপনি ইবলিসের সঙ্গী হয়ে যাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।